বিয়ার আগে যখন বেটার দরকার লাগছে ফোন দিছে তাড়াতাড়ি আই, গেছি দেখা করতাম গেছি। এখন বিয়ার পরে আমার দরকার লাগে যে কই আছো তাড়াতাড়ি আই, বাসায় দরকার আছে, তাইলে হ্যাঁ আইব না, হ্যাঁ দেরি করে আইব, বুঝছেন? এই হইছে গা সুখের বর্ডার এ বা কি তেরি বেরি, বুঝলেন? ওহন তেরি বেরিরা যে করে, ওহন কি করতাম? বিয়ার আগে তো ঠিকই নিজে ফোন দিলে দৌড়ায় গেছি, বুঝছেন, এর সাথে দেখা হতাম। এখন বিয়ার পরে যখন আমার দরকার লাগে যে তাড়াতাড়ি বাসায় আইও, বেটা তেরিং বেরিং করবো, দেরি হয়ে আর বাসায় আই। কত হয়েছে না কতক্ষণ এটা বাদ দেন, সাবজেক্ট বাদ। এখন বিয়ার আগে যখন এর সাথে আমি সম্পর্ক করি, এটা তো এখন বিয়ার সাব দিতেছে তোমার আমি বিয়া করি, এখন কি করি ফ্যামিলির কাছে জানাইবা। পরে আমি ভাবলাম যে আমার তো ওইরকম দাদি নাই বা নানি তো বাড়ি ইয়া, তো নানি তো এটা বেশি একটা ইয়ে করবো না, অনেক রাগী। পরে আমি আম্মারে সরাসরি আমি ফ্রি মাইন্ডে কইছি যে আমি আমার ছেলের সাথে প্রেম করি, হ্যাঁ এখন তো হ্যাঁ বিয়ার কথা কইতাছে। আর আমি যখন এর সাথে কথা কইতাম বিয়ার আগে, এটা আম্মা হ্যাঁ একটা ধারণা করতো যে যে কোনো এক ছেলের সাথে কথা কয়। তখন আম্মা কোনোদিন আমারে জিজ্ঞেস করে যে কার সাথে কথা কস বা কার সাথে মেসেজ করস, বুঝছেন? তারপরে আম্মা যখন আমি বলছি যে এমুক বাড়ি, আমগো বাড়ির দশ টাকা ভাড়া লাগে ওদের বাড়িতে যাইতে, পরে আম্মা অনেক রাগ পাইছে। রাগ পাইয়া কইতাছে এই হের কাছে বিয়া দিতাম না, বুঝছেন? কইতাছে হের কাছে বিয়া দিতাম না, যদি ওর স্বর্ণের পাহাড়ও তাহে তাও ওই পোলার লগে তোরে বিয়া দিতাম না, ওই স্যারার লগে তোরে বিয়া দিতাম না, ওর যদি স্বর্ণের পাহাড় তাহে। হ্যাঁ হ্যাঁ স্বর্ণের পাহাড় না থাকলেও হ্যাঁ একটা ভালো অনেক একটা বড় মন আছে। দিন শেষে তার কাছে বিয়ে হয়েছে। দোয়া করবেন সবাই আমার জন্য। পরে বিষয়টা এমন পর্যায়ে গেছিল, আম্মা বিয়া দিব না, ওর কাছে দিবই না, আমিও অন্য জায়গায় বিয়া পাবো না, ওর কাছে বিয়া হবো। পরে আমার এক চাচা প্রেম কইরা নয় বছর প্রেম কইরা সম্পর্ক কইরা হ্যাঁ দিন শেষে ওরে পাইছে নিজের কইরা। তো হ্যাঁ তো সম্পর্কটা বুঝে যে প্রেমের সম্পর্ক মানে কি, একজনের ছাড়া একজন সঠিক সম্পর্ক, যার একজনের ছাড়া একজন বাঁচবো না। পরে আমার ওই চাচাই বিষয়টা বুঝছে, উনি যেহেতু শিক্ষিত মানুষ, উকিল, জজ কোর্টের উকিল ঢাকায়, তো উনি উকিলে উকালতি করে চাকরি করে। তো ওই চাচাই বিষয়টা বুঝাই কিন্তু পরে আপনার এ করছে, হ্যাঁ আম্মার বুঝাইছে আব্বার বুঝাইছে, ছেলে তো ভালো চাকরি করে বা স্মার্ট আছে ভালো আছে। পরে মনে করেন যে আম্মা আব্বার মনটা একটু এ হচ্ছে, আর আম্মা আব্বা ভাবছে যে মেয়ে তো অন্য জায়গায় বিয়ে করবো না, হ্যাঁ মন থেকে ভালোবাসে, হ্যাঁ মন থেকে হ্যাঁ অনেক এ করে, তাইলে হ্যাঁ তো অন্য জায়গায় বিয়ে করবো। আচ্ছা মেয়ে সুখ হইলেও আমাদের সুখ, তাই না? হ্যাঁ লয়ে খাইবো লয়ে থাকবো, হেডটা হে বালা করে বাচ্চা নিছে, বুঝে নিছে। হেডটা দিন শেষে হেডটা হ্যাঁ বুঝে নিব। হন যদি আমরা বিয়া দিই তখন কইব একটু সুখ অসুখ দুঃখ এলে কইব যে লে তুমি কই দিছো বিয়া, আমি যারা পছন্দ করছি হের কাছে দিলাম না, এখন কার কাছে দিবা, মানে আম্মা আব্বু এটা মনে কইরা দিন শেষে হ্যাঁ এই মানে বিয়াটা দিছে আনুষ্ঠানিকভাবে। তো সবাই দোয়া করবেন, আমরা দাম্পত্য জীবন আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি, ভালো আছি। তো কিন্তু আম্মা তো এক সময় কইতো যে এই ওই পোলার যদি স্বর্ণের পাহাড়ও থাকে তাহলেও ওই পোলার কাছে তোরে বিয়া দিতাম না। এটা হচ্ছে আম্মার ডায়লগ আছে, আমি কিন্তু এখন আম্মার এই কথা কই।